আসসালামু আলাইকুম এভরিওয়ান, আনোয়ার ব্লগ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকের ভিডিওটি মূলত বিয়ে সংক্রান্ত। বিয়ে নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। জানি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো বিয়ের মূলত রীতিনীতি অনুযায়ী আমরা কিন্তু মূলত ছিলাম বরযাত্রী। তো কন্যাযাত্রীর বাসায় যখন গেলাম তখন কন্যাযাত্রীর এলাকার যেসব সুন্দরী সুন্দরী মেয়েরা ছিল, মূলত তারা গেটটা আটকিয়ে দেয় আর আমরা প্রবেশ করতে পারছিলাম না, যেহেতু আগের একটা বিয়ের প্রচলিত রীতিনীতি যেখানে টাকা দিয়ে তারপর আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা এখানে সবাই একত্রিত হওয়ার পর আমরা এখানে কথা বলছিলাম যে কত টাকার বিনিময়ে তারা গেটটা ছেড়ে দিবে। তো আমাদের কথা হয়, এখানে একটা মুরব্বী আমাদের এটা মীমাংসা করে দেয়। তো যাই হোক, একটা টাকার বিনিময়ে আমাদের গেটের যাওয়ার পারমিশন ঘটে যায়। এর মাঝে আমরা অনেককে অনেকে নিয়ে চিল করছিলাম, আপনারা সেটা ভিডিওতে লক্ষ্য করছেন। এখানে খাওয়ার মতো দিয়েছিল শরবত 3 আইটেমের, এছাড়াও মিষ্টি রয়েছে। তো গেটের টাকা মিললেই কিন্তু ভিতরে প্রবেশের অনুমতি। তো আমরা পানিটা চেক করে দেখলাম যে আসলে এটা ঠিক আছে কিনা। তো যাই হোক, তারপরে আমরা টাকা দেওয়ার পরে আমাদের অনুমতি পেয়ে যাই ভিতরে প্রবেশ করার। তার আগে নিয়ম অনুযায়ী মিষ্টি মুখ করতে হয়, সেজন্যই মূলত আমরা আমাদের মিষ্টি মুখ করাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বরে আগে ফাঁকি দিয়েছে, ওটা আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি। তো যাই হোক, আমরা এখানে সব কিছু কার্যক্রম শেষ করে মূলত এখানে একটা খুবই আনন্দের একটা মুহূর্ত ছিল, সেটা কিন্তু আপনারা যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা একটা কঠিন একটা আনন্দের ভিতরে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মানে এখানে একটা আনন্দ দেওয়া হয়েছিল, সেটা আমি ভিডিওতে প্রকাশ করছি না, যার কারণে কন্যাযাত্রী খুব মজা পেয়েছিল এখানে। তো তারই ধারাবাহিকতায় আমরা এখানে সবাই উপস্থিত, সবাই কিন্তু প্রচণ্ড রোদ, টাটানো রোদ দেখতেই পাচ্ছেন যে মূলত গত কয়েকদিন যাবৎ চলতেছে 41-42 ডিগ্রি সেলসিয়াস। তো আজকেরও মোটামুটি 41 ডিগ্রি ছিল। তো এখানে আমাদের একটা টিকিট দেওয়া হয়েছিল এবং এই টিকিটে কিন্তু মূলত টাকার অঙ্কটা তোলা হয়েছিল, মানে দেখানো হয়েছিল যে কত টাকার বিনিময়ে আমরা প্রবেশ করতে পারবো। তো টাকার অ্যামাউন্টটা ছিল প্রায় 2000-এর মতো। তো আমরা এটা দেখার পরে আমাদের কার্যক্রম শেষ হয়ে যায় এবং আমাদের ফিতা কাটার যেই মুহূর্তটা সেটা আমাদের চলে আসে। তো তাদের সাথে আমাদের এক প্রকার কথা কাটাকাটি হচ্ছিল যে কত টাকা নেবে বা কত টাকা আমরা দিব সেটা নিয়ে। তো এখানে টাকা দেওয়ার ভূমিকায় রয়েছেন আমাদের দুলাভাই, আমাদের এলাকার দুলাভাই। উনি ছেলের পক্ষ থেকে দিছিল 500 টাকা। তো ফার্স্ট টাইমে কন্যাযাত্রী এটা মানছিল না, এটা নিয়ে আমাদের খুবই এখানে আনন্দের একটা মুহূর্ত চলছিল, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো এক পর্যায়ে আমরা পরে আবার আমরা দ্বিতীয়বার হাতটা বাড়িয়ে দিই। দ্বিতীয় বাড়িয়ে দেওয়ার পরে আমরা সেটা তাদের সাথে আমাদের সমঝোতা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন বর ফিতা কাটতেছে। এই তো ফিতা কাটার পর পরে কিন্তু মূলত ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। তো এই আনন্দগুলাই কিন্তু বিশেষ করে বরযাত্রীর বিশেষ আনন্দ, যেটা আমরা প্রত্যেকটা বিয়ে বাড়িতে দেখে থাকি। তারপরে দেন আমরা দেখতে পাচ্ছেন এখানে এক্সপ্রে করতেছে। এক্সপ্রে করার পরে এর মাঝেই কিন্তু মূলত এই সুন্দর আনন্দটা আমরা উপভোগ করছিলাম সবাই মিলে। খুব ভালো লাগতেছিল। এরকম মোমেন্ট আসলে সবসময় আমরা পাই না এক বরযাত্রী ছাড়া। তো আমিও এখানে একটু চুলে ভাঁজ দিয়ে নিলাম, একটু ভাব টাপ নিয়ে নিলাম, কারণ বিয়ে বলে কথা। আর যেখানে এত সুন্দর সুন্দর মেয়ে মানুষ বেটি ছলেরা আছে, সেহেতু তো একটু ভাব নিতেই হয়। তো যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করলাম। আসলে আমাদের রিসিভ করার পরে আমরা ভিতরে প্রবেশ করলাম। করার পরে দেখতে পাচ্ছেন একটা রুমে আমাদের থাকার ব্যবস্থা করা হলো আপাতত, যে একটু রেস্ট করেন, অনেক দূর থেকে আসছেন। তো আমরা ফ্যানের নিচে সবাই রেস্ট করছিলাম। এদিকে বর সাহেব দেখতে পাচ্ছেন এপার একবার ওপার একবার কুজাকুজি করতেছিল। তো আমাদের মহারানা হিসেবে ছিল গহনা, আর সেই গহনাটাই মূলত মেয়ে পক্ষকে আমরা বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চুড়ি রয়েছে এখানে, গলার চেন রয়েছে, এছাড়াও কিন্তু আমাদের একটা নাকফুলও রয়েছে, সেটা আমরা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আমাদের কার্যক্রম চলতেছিল। তো এমন একটা মুহূর্ত আমাদের চলে আসে যেটা খুবই আনন্দময় মুহূর্ত। আমরা দেখতে পাচ্ছেন বর কিন্তু অলরেডি সেই গহনাটা কন্যা পক্ষকে একদম হাতে বুঝিয়ে দিল। এটাই কিন্তু মহারানা, যে নগদ মহারানা মোটামুটি আমরা দিচ্ছি এখানে। তো দেন এটা শেষে আমরা এখন হচ্ছে মেয়েদের যেই কলমা পড়ানোর যে বিষয়টা আছে আমাদের ইসলামিক রীতিনীতি, সে অনুযায়ী এখানে কনেকে হচ্ছে কলমা পড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো কলমা পড়ানো শেষ হবে, তারপরে ছেলের কলমা পড়ানো হবে, তারপরে মূলত আমাদের দোয়ার যেই কার্যক্রম সেটা হবে, সেটাও আমাদের এই ভিডিওতে আছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলেই আপনারা সেটা দেখতে পাবেন। তো আমাদের এখানে বিয়ে পড়াচ্ছিল, দেখতে পাচ্ছেন আমাদের যে মৌলভী সাহেব রয়েছেন তিনি বিয়ের কাজটা পড়াচ্ছেন, বিয়ে পড়াচ্ছেন এক কথায়। তো বিয়ে পড়ানো শেষ হওয়ার পর পরেই মূলত আমাদের ছেলে পক্ষের ওখানে যাওয়া হয় এবং ছেলে পক্ষের পক্ষ থেকে মূলত আমরা সেখানেও বিয়ে পড়াই। তারপরে আমাদের মূলত দোয়ার কাজ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মূলত ছেলের বিয়ে পড়ানো শেষ, তারপরে দোয়া শুরু হয়েছে, সবাই আমিন আমিন করতেছে, আমি ভিডিও করতেছি, আমিও আমিন আমিন করতেছি। দেন আমাদের হচ্ছে এখানে যেহেতু মেয়ে পক্ষের খাওয়ান দাওয়ান শেষ ছিল আগেই, সেজন্য এখানে ছেলেকে দেখে দেখে তারা তাদের গিফট যেটা সেটা করছিল, সেটা আমি ক্যামেরা বন্দি করতেছিলাম। পাশাপাশি আমাদের সময় চলে আসে খাওয়ার, আর ঠিক তখনই কিন্তু আমরা খেতে বসে যাই। দেখতে পাচ্ছেন সবগুলাই একদম চোখ মুজে খাওয়া শুরু করছে। দেখতে পাচ্ছেন আমাদের যেই বরযাত্রী রয়েছে তারা কিন্তু ধূপপাল কুটে খাওয়া শুরু করছে। মাঝখানে আমিও বাদ যাইনি, আমিও কিন্তু এখানে ক্যামেরা ভিডিও করতে করতে আমিও ভাবলাম যে সবাই যখন খাচ্ছে তাহলে আমি কেন খাবো না। তো যেহেতু ক্ষুধার শরীর, আমিও কিন্তু খাচ্ছিলাম। এটা মূলত বাঁ হাত আপনারা মনে করবেন না, যেহেতু আমরা ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে যে বাঁ হাতে ধরলে ডান হাত হয়ে যায় বাঁ হাত, বাঁ হাত হয়ে যায় ডান হাত। তো মূলত সেরকমই এরকম। তো যাই হোক, আজকে ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।